তোমার সবাই সবাই ভালো আছো তো এই মাত্র বৃষ্টি হয়ে বৃষ্টি থামলো সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে চলো বৃষ্টির পরে এন্ট্রি দেখো তোমরা মাঠে কি অবস্থা এদিকে মিল চলছে মিল চলেই যাচ্ছে সকাল রাত দিন থামা তুমি কোনো সিন নেই এ বলছি চলো জলের ট্যাঙ্কিটা খুলি গে জলের ট্যাঙ্কির মধ্যে গিয়ে দেখবো আচ্ছা হ্যাঁ রলের ট্যাঙ্কিটা দেখি কী আছে এর মধ্যে এর মধ্যে গিয়ে দেখি বলছেই না তাই তো খুলে যাচ্ছে এই যে এখন ঢুকছে গুপ্তঘর কেমন ভিতরে চিন্তা অনেকদিন পরিষ্কার করা হয় না বহুদিন পরিষ্কার করা হয় না বলে এরকম হয়ে গিয়েছে তো দেখি পরিষ্কার করানোর কথা বলতে হবে তো লাগিয়ে লাগছে না তো লেগে গিয়েছে আর করবে না অনেক টাইট এই একটা এটা খুলবো

একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ নটাকি আছে যে এটা দশটা আছে তো আমার মোবাইলে ওভার হিটিংয়ে অপশান দিয়ে দেখো মানে ফোনটা অভাইড হচ্ছে যে ভিডিওগুলো আপ দুটো ভিডিও আপলোড হচ্ছে না এই জন্য ফোনটা বেশি অভাইড হয়ে গিয়েছে তো এইখানে একটা পুকুর আছে ছোটো পাড়া দেখা তোমার দেখতে পাচ্ছি কি পাচ্ছ না এটা আকাশটা খুব সুন্দর মানে বলতে গেলে বৃষ্টিটা হওয়ার পর থেকে একটু সুন্দর সুন্দর লাগে এই পাশে একটা মিল আছে এই একটা মিল হাতে খুব নোনা লেগে গেছে আমার জলে ধরলাম না ওইটা খুব নোনা লেগে গেছে তো বন্ধুরা তো একটা এয়ারপাট আমি নিয়েছিলাম প্রায় হয়ে গেলো দেড় বছর বয়সে অনেকগুলো বলে বোটের মাল বোট সত্যি আমি তো চালাচ্ছি এলোখানে বোটের ওয়ান সিক্স ওয়ান পুরো তো এখন প্রায় দেড় থেকে দু বছর বয়স হয়ে গেলো এখন খুব সুন্দর চলছে কয়েন্ট খুব ভালো মানে এতবার হাত থেকে পড়ে গিয়েছে তাও ভাঙিনি এটা তো আমি নিজে দেখো দুটো গাড়ি দেখবে এই দেখো দুটো গাড়ি দেখিয়েছে এখানে ওর গাড়ি আসছে লোড হয়ে গেছে চাল গাড়ি টাইম আমি লোড দিয়েছিলাম লোড হয়ে গিয়েছে বলে এখন গাড়িটা চলে আসছে কাটা হবে যাও দেখাচ্ছে কাটা হবে আমাদের এখানে কাটা সিস্টেম আছে মানে ওই দিক ঘুরে কাটাতে হবে এই যে গাড়িটা তো এখন এইটা এই দিক থেকে ঘুরে গিয়ে উপর থেকে উঠবে উঠে তারপর কাটাবে এখানে এই কাটা যে আমাদের বাড়িতে দোকানে দেখবে ছোটো কাটা থাকে না ওজন কাটা এটা এটা বড়ো কাটা মিলে তো এখানে কাটার লোকটা যাচ্ছে এখানে কাটা করতে তো দেখা যাক ওজন বেশি কম হলে গাড়িটা নিশ্চয়ই আমাকে ফোন করে ডাক্তার আমি লোড দিয়েছি গাড়িটা এখানে ওজন কম বেশি হবে না কারণ গাড়িটা লোড দিয়েছি আমি আমি পারফেক্ট লোড দিয়ে একেবারে এদিকে আসছে আসুন দেখছি দাড়িগুলো কাটতে হবে দাড়িগুলো অনেক বড়ো হয়ে গিয়েছে তো ভাই তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে বলবে আমি হলো ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি বর্ধমান বল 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 আমার ভিডিও মানা চলবে কী ফালাবে কী ফালাবে আমার ভিডিও ভাই আপলোড করে দেবো আমি আমার পাঁচ মিনিট হয়ে গেলো তোমাদের ভিডিও কেমন লেগেছে আমাদের যেখানে কাজ করি সেখানকারই ভিডিও ছেলে আছে এখানে তোমার ভিডিও কেমন লেগে কমেন্টে বলতে গেছে তো এটা ভোলা করছি তো তুমি করছি বেশি বড় করবো না ভিডিওটা তো আর কি মাছ না আমাদের এই বৃষ্টির সিনটা তোমাদের তুলে ধরলাম তো ভালো লাগলো বলো এই বান্ধারা বলছে এখান থেকে লাভ মা এখানে যাবে বলছে তা এখানে যেতে পারবে আর এই একটা খাবার দাদা দেখো ফের যা খাবে না বলছে দেখা রে বাবা বলতাম মুখ দেখা বাবা চেষ্টা এখন লজ্জা এখন ফের যা খাবে না বলছে তো বন্ধুরা দেখো এটা এখানে কী খেলছে তোমার যেগুলো আগে বাচ্চারা খেলতাম সেই খেলাটা তো বললাম এটা দিতে দিলো না দিল্লি আমরাও নিচে নিতাম নিয়ে খেলতাম এখান থেকে ছুটতাম এটা দেখতে আর ভালো লাগতো